নমস্কার বন্ধুরা, আমি হাওড়া থেকে সন্দীপ, সন্দীপ চক্রবর্তী, নবকিরণ অর্গানিক মাশরুম ফার্মের পক্ষ থেকে। তো অনেকের ধারণা গরমকালে ওয়েস্টার মাশরুম হয় না, তো আপনাদের সামনে জলজ্যান্ত প্রমাণ দেখুন, ওয়েস্টার মাশরুম কিন্তু গরমকালেও খুব সুন্দরভাবে হচ্ছে। প্রত্যেকটা বেডে প্রত্যেকটা বেডে আপনি ফলো করুন, প্রত্যেকটা বেডে আপনি ফলো করুন। মোদ্দা কথা, আপনি যদি ফার্মের টেম্পারেচার ঠিক রাখেন, আর্দ্রতা ঠিক রাখেন আর পরিচ্ছন্নতা ঠিক থাকে, তাহলে আপনার ফার্মে মাশরুম হবে না কেন? তো তো আমি কীভাবে করছি ফলো রাখবেন। ফলো রাখতে গেলে লাইক অবশ্যই দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখা নেওয়া যাবে যে একটা ফার্ম ছাড়ো, এটা কি অ্যাকচুয়ালি ফার্ম নয়, ভালো করে দেখবেন একটা ঘরের মধ্যে দিয়ে প্যাকাটি, দুদিকে প্যাকাটি দিয়ে, আর সাইডে যাতে রোদ না পড়ে তার জন্য আমি আগামী ভিডিওতে দেখাবো আমি কীভাবে তৈরি করেছি এটা। এদিকে মাছ, এদিকে ওয়েস্টার চলছে, আর এদিকে দেখবেন মিল্কি, মিল্কির বেড সব লাগানো আছে, আর ওই জানলায় সব পর্দা লাগানো আছে, থলে দিয়ে পর্দা করা আছে, রোদ উঠলে ওই পর্দাগুলো নামিয়ে দেওয়া হয়। আবার যখন রোদ চলে যায় সন্ধ্যার পর পর্দাগুলো পুরো ওপেন করা হয়, ভোরবেলার দিকে পর্দাগুলো খুলে দেওয়া হয় হাওয়া বাতাস খেলার জন্য। তো শুধু যে ফার্মেই হবে শুধু যে ফার্মেই হবে আপনার মাশরুম চাষ, এরকম কোনো ব্যাপার নয়। আপনি ঘরের মধ্যেও এত সুন্দরভাবে ওয়েস্টার মাশরুম করতে পারেন। আপনি ভালো করে ভিডিওটাগুলো দেখুন, প্রত্যেকটা বেডে কিন্তু খুব সুন্দর পরিপাটিতে মাশরুমগুলো হচ্ছে। শীতকালে শুধু ওয়েস্টার মাশরুম হয়, এটা কিন্তু মানুষের ভুল ধারণা। আপনি ভালো করে মাশরুম চাষ করতে গেলে আপনাকে প্রধান কাজগুলো করতে হবে, আপনার ফার্মটাকে আর্দ্রতা এবং টেম্পারেচার ঠিক রাখতে হবে। টেম্পারেচার ঠিক রাখবেন, তার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, কোথাও নোংরা জমতে দেবেন না, মাঝে মাঝে ব্লিচিং দিয়ে ওয়াশ করে দেবেন ফার্মটাকে, তাহলেই কিন্তু এত সুন্দর সুন্দর মাশরুম হবে। আমি এগুলো বেডের মধ্যে দিয়ে আছে, এগুলো তুললে আরও ভালো বোঝা যাবে যে কত সুন্দর মাশরুমগুলো হয়েছে। তো আমি তুলে দেখাচ্ছি যে মাশরুমগুলো কত সুন্দর হয়েছে।
আমরা কিন্তু শুরুর দিকে এই বেডগুলো রানিং, শুরুর দিকেই কিন্তু শীতকালের মতোই বেশ ভালো মাশরুম সংগ্রহ করে ফেলেছি। কত সুন্দর হয়েছে দেখুন, হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, খুব পরিষ্কার, দুধের মতো সাদা। তো <clears throat> তোলার যে প্রসেসটা হচ্ছে, টানাটানি করে ছেঁড়া যাবে না, আমি বারবার বলি টানাটানি করে ছেঁড়া যাবে না। আমি একটা মাশরুম তুলে দেখাচ্ছি, ধরুন এটা তুলব, এটা তুলতে গেলে দু হাতে তুলতে হবে, এক হাতে আমার ফোন আছে, আমি দেখাতে অসুবিধা হচ্ছে, তবুও দেখাচ্ছি। একদিক ডান দিকে আর একটু বাঁ দিকে এরকম ঘোরালেই মাশরুমটা আপনার হাতে সুন্দরভাবে চলে আসবে। দেখুন কত সুন্দর, দুধের মতো সাদা, পরিষ্কার পরিচ্ছন্নতা। এবার কতটা হলো, আমার এক হাতে তুলতে অসুবিধা হচ্ছে, এক হাতে আমার ফোন আছে, আমি টোটালটা তুলি, তুলে আপনাদের দেখাচ্ছি যে কেমন ফলন হয়েছে। এই বেডগুলো এখন রানিং হয়নি, রানিং হওয়ার মুখে বেড সাদা হয়ে গেছে দেখুন, মাশরুম পুরো ছড়িয়ে গেছে। এবার প্রোডাকশান আরম্ভ হয়ে যাবে এ থেকেও। তো বন্ধুরা, এটা আজকে আমার উৎপাদন ভালোই হয়েছে, তিন সাড়ে তিন কিলো প্রোডাকশান। দেখতে পাচ্ছেন ছোট্ট ঘরের মধ্যে দিয়ে, ফার্মের কোনো ক্যাপাসিটি নেই, কিন্তু আমি নিজেই ফার্মের ক্যাপাসিটি ওটা করিয়ে নিয়েছি। শুধু ফার্ম করলেই যে মাশরুম হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনার ঘরের মধ্যে দিয়েও করা যাবে। আমি ঘরটা কিভাবে বানিয়েছি আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারাও সেভাবে করতে পারলে শুধু ফার্ম নয়, ঘরের মধ্যে থেকেও এভাবে মাশরুম চাষ করা যায়। তো আগামী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে গেলে আপনার কোনো পয়সা খরচা হচ্ছে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।